বাজারের সবচেয়ে বড় ষাঁড় ফ্রিজিয়ান ষাঁড়। এই যে গরুগুলো কিন্তু পাললে অনেক বড়। চাচ্ছেন এটা 95,000 টাকা।
95।
কাস্টমারের দরদাম কত দিল ভাইজান?
দরদাম দিতেছে আপনার 75, 80 ভাঙ্গিয়া।
80 ভেঙে 75 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এই যে দেখেন চমৎকার। কাকা কত দাম চাচ্ছিলেন?
25।
125, 125 দাম চাচ্ছে। কয় দাঁত হয়েছেন কাকা? কত দাম চাচ্ছেন ভাই? 140, 140 কিন্তু দাম চাচ্ছে। দাম হচ্ছে কত আজকে ভাই?
ভাই দাম খুব কম কইতাছে, 10-15।
110 থেকে 15। হ্যাঁ, 110 15। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আজকে চলে আসছি ফুলপুর আমুয়াকান্দা গরুর হাটে। দর্শক এই হাটটি আপনারা জানেন বৃহত্তর ময়মনসিংহ বিভাগ ফুলপুর উপজেলা সদরে এই হাটটি বসে। সপ্তাহে একদিনই বসে, রবিবার দুপুরের পর থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দেশীয় এবং ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজ প্রচুর পরিমাণে কিন্তু গরু ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে প্রচন্ড রোদ, দিনটা মোটামুটি ভালোই, দেখা যাক কি হয়। এপাশে বেশ চমৎকার একটা গরু কিন্তু আমরা ষাঁড় গরু আমরা লক্ষ্য করতে পারতেছি। এই যে পাশে ভাইজানি নিয়ে আসছে, ভাইজানের সাথে একটু কথা বলে দেখি। ভাই ভালো আছেন?
ভালো আছে
কয়টা আনছিলেন ভাই?
ভাই, দুইটাই আনছি।
দুইটা আনছেন। এটা কত দাম চাচ্ছেন ভাই? 140, 140 কিন্তু দাম চাচ্ছে। দাম হচ্ছে কত আজকে ভাই?
ভাই দাম খুব কম কইতাছে, 10-15।
110 থেকে 15। হ্যাঁ, 110 15। মাঝারি টাইপের সার কিন্তু এই যে কাকা নিয়ে আসে, একদম দেশীয় সার, দেখতে বেশ চমৎকার কিন্তু। কয় দাঁত হয়েছে কাকা?
দুইটা।
দুই দাঁত। আপনার পালের
না ভাই, কিনা।
কি না? হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
1,30,000।
130। কাস্টমারের দরদাম কত দিল আজকে কাকা?
কে বলে 11।
কেবলই আসছে, কেবলই আসছে। দর্শক এখনো দরদাম উঠে নাই। দেখেন বাজারটা বেশ জমতে শুরু করতেছে। আমরা একে একে আপনাদের সামনে সব দরদাম দেখানোর চেষ্টা করব। দর্শক বাজারে এখনো কিন্তু গরু পর্যাপ্ত পরিমাণে আসতে শুরু করতেছে। এই যে দেখেন, মূলত আমি বাজারের মুখেই কিন্তু দাঁড়িয়ে আছি। এই যে পাশে চমৎকার দেশীয় সার কিন্তু এই যে আরেকটা আমরা দেখতে পারতেছি যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
ও ভাই আছে মোটামুটি, যাচ্ছে না।
কয় দাঁত হলো এটা ভাই? এখনো দাঁতে নাই। কত দাম চাচ্ছেন এটা ভাই?
25।
125। কাস্টমারের দরদাম কত দিল আজকে? 110, 110 পর্যন্ত দাম দিছে এই যে চমৎকার দেশীয় ষাঁড় গরুটার। মূলত এই দিকটাতে ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে বসে। এই যে দেখেন এপাশে ভাইজানে একটা ফ্রিজিয়ান সার নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই?
দুইটা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হলো?
যাচ্ছে না,
এখনো দাঁতে নাই। দর্শক এই দেখেন অনেক সুন্দর ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
কত দাম চাচ্ছেন এটা ভাই?
220,
220। কাস্টমার দরদাম দিছে আজকে? কত দাম দিল?
180।
180। 180 পর্যন্ত দাম দিছে। আমি গরুটা ভালোভাবে দেখিয়ে নিয়ে দেখেন অনেক বড় সাইজের একটা গরু কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু বাজারে নিয়ে আসছে। হ্যাঁ, অনেক গরু কিন্তু আনছে। কাকার এটা কত দাম চাচ্ছেন?
দাম চাই 180।
180। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁতের গরু 180 পর্যন্ত দাম দিছে। আমি গরুটা ভালোভাবে দেখায় নেই। 180 পর্যন্ত দাম কিন্তু কাকা চাচ্ছে। কাস্টমারে কত দর দাম দিল আজকে কাকা?
40, 50।
140 থেকে 50। অনেক বড় সাইজের ফ্রিজিয়ান ষাঁড় গরুটা 140 থেকে 50 পর্যন্ত দাম উঠছে। এই যে বাজারের মুখে এপাশে কাকা চমৎকার একটা দেশীয় গরু নিয়ে আসছে।
হ্যাঁ না,
পালের গরু কাকা আপনার? কিনা?
আনে কথা কো আনে ফোন আনে ভরবে না,
কিনা গরু নাই। কয় দাঁত হয়েছে এটা কাকা? এখনো দাঁতে নাই। কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ আনে দিবা নিয়ে গরু চাই সব সময়।
115। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
এটা এক কথার মানুষ শরীফুল।
90 ভেঙে বলতেছে, 90 ভেঙে বলতেছে। দেখেন চমৎকার দেশীয় সার। এপাশে আরেকটা চমৎকার গরু, এই যে দেখেন কালো কালার গরুটা বেশ পালার উপযুক্ত কিন্তু। আমরা দেখি আসলে বাজারটা কেমন যাচ্ছে আজকে। এই যে দেখেন এপাশে অনেক সুন্দর একটা কিন্তু দেশীয় গরু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই?
আমি দুইটা আনছিলাম,
দুইটা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হচ্ছে ভাই? এখনো দাঁতে নাই, একদম এখনো দাঁতে নাই। অনেক সুন্দর একটা ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন ভাই আজকে?
দাম চাচ্ছি 1 লাখ।
100। কাস্টমারের দরদাম কত দিল আজকে ভাই? 85 পর্যন্ত দাম দিছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার একটা ষাঁড় গরু। যারা পালতে চান এই বয়সের ষাঁড় গরুগুলি কিন্তু খুব চমৎকার হবে, তাই না ভাই? এই দেখেন এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু ফুলপুর আমুয়াকান্দা গরু কিন্তু নিয়ে আসছে। আমরা একে একে আপনাদের সামনে সবকিছুই তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন পালার উপযুক্ত গরুগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা দেখতে পারতেছি ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে। অনেক সুন্দর একটা দেশীয় ষাঁড়। কেমন দাম চাচ্ছেন? 75,000 টাকা। কাস্টমারের দরদাম আজকে দিছে? কত দাম বলছে আজকে? 70। 70 পর্যন্ত দাম দিছে। দেখেন চমৎকার একটা দেশীয় ষাঁড়, আরেকটা চমৎকার ষাঁড়, দেশীয় ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হলো ভাই?
তাতে নাই ভাই,
এখনো দাঁতে নাই। আপনার পালের কিনা গরু।
না
দর্শক এই দেখেন অনেক সুন্দর একটা গরু কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন ভাইয়া?
110-এ দিয়েছি ভাই।
110। কাস্টমারের দরদাম কত দিল?
হ্যাঁ, 90 ব্যাঙে দাম করতেছে।
90 ভেঙে বলতেছে, 90 ভেঙে বলতেছে।
2000 কম।
দর্শক এই দেখেন অনেক সুন্দর চমৎকার একটা দেশীয় ষাঁড়।
হ্যাঁ।
পাশে ভাইজান একটা পালের গরু নিয়ে আসছে, বাসায় পালছিল, সেই ভালোবাসার জিনিস নিয়ে আসছে বিক্রি করার জন্য, নাকি ভাই?
জি ভাই, একটাই আনছি,
একটাই আনছেন? একটাই নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই?
যাচ্ছে না ভাই, নাই।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। দর্শক চমৎকার কিন্তু একটা ষাঁড়। কত দাম চাচ্ছেন এটা ভাই?
দাম চাইছে 95,000।
95,000 টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
75 77 দিতেছি।
75 থেকে 77 হাজার পর্যন্ত দাম দিছে। চমৎকার একটা গরু, দেশীয় সারের। এই যে পাশে 80 ভেঙে বিক্রি করবেন না।
80 ভেঙে ব্যস্ত আছি না।
এই যে পাশে আরেকটা চমৎকার সার ভাইজান আনছেন, এই যে দেখেন, এটা দাঁতছে কি ভাই? দুই দাঁতের। এই যে দেখেন একদম দেশীয় সুন্দর একটা সার। কত দাম চাচ্ছেন ভাই আপনারটা?
95।
95। কাস্টমারে কত দিল দরদাম?
82 কইছে।
82 পর্যন্ত দাম দিছে। অনেক সুন্দর চমৎকার। আজকে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরু কিন্তু আমরা ফুলপুর আমুয়াকান্দা বাজারে দেখতে পারতেছি। এই দেখেন প্রচুর পরিমাণে গরু কিন্তু এই বাজারে আমদানি হচ্ছে। আমি আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে গৃহস্থের কাছ থেকে যে গরুর কেনা বেচা চলে সেই দরদাম দেখানোর চেষ্টা করবো। এই যে এপাশে চমৎকার আরেকটা দেশীয় ষাঁড় এই যে কাকা নিয়ে আসে। ভালো আছেন কাকা? একটাই আনছেন? একটাই নিয়ে আসছে, পালের গরু। কয় দাঁত হচ্ছে কাকা এটা? দুই দাঁতের। চমৎকার একটা দেশীয় ষাঁড় নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 1 লাখ টাকা।
100 দাম চাচ্ছেন। কাস্টমারে কত দরদাম দিল আজকে? 75 থেকে 80 পর্যন্ত দাম দিছে। দর্শক অনেক সুন্দর একটা গরু কিন্তু নিয়ে আসছে। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে। এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু বাজারে ঢুকতেছে। এই গরুটার কিন্তু দরদাম চলতেছে। এই যে দেখেন ভাইজানে কানে কানে বলতেছে। আমরা দেখি চমৎকার এই দেশীয় ষাঁড় গরুটার আজকে কত দাম উঠছে। এই যে পাশে ভাইজানের, ভাই দাম টাম বলছেন নাকি?
জি ভাই বলছি, দেখে মনে হচ্ছে না,
ও, বলছে না। কাকা কত দাম চাচ্ছিলেন?
25।
125। 125 দাম চাচ্ছে। কয় দাঁত হয়েছেন কাকা? দুই দাঁত। ভাইজানেরা কত বলছেন কাকা? ভাই কত বলছিলেন? দরদাম কিন্তু চলতেছে দর্শক ফুলপুর আমুয়াকান্দা বাজারে। বাজারটাতে বেশ বেচা কিনা কিন্তু চলতে শুরু করতেছে। বেলা গড়ার সাথে সাথে আমরা প্রত্যাশা করি বাজারটা আরো জমজমাট হয়ে উঠবে। কত বলছিল কাকা?
হ্যাঁ,
ভাইজান কত বলছেন?
12 17 ক 15 ক 12 ক 10 ক।
ভাইজানেরা 17 পর্যন্ত দাম দিছে। হ্যাঁ,
তারা কইছে না, তারা কইছে
17 বলে নাই, 12-15 পর্যন্ত দাম উঠছে দর্শক আজকে চমৎকার এই ষাঁড় গরুটার। এখানে দুইটা ফ্রিজিয়ান ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। ওই গরুটা দেখতে অনেক সুন্দর, আবার এটাও অনেক সুন্দর কিন্তু। যারা পালতে চান এই বয়সের গরুগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। এই যে ভাইজানি নিয়ে আসছে। ভালো আছেন ভাই? এই পাশের এটা কত দাম চাচ্ছেন? 70 দাম বলতেছে, আর এটা 80 পর্যন্ত দাম বলছে। হ্যাঁ, আপনার চাওয়া দাম কত? এটা 82 পর্যন্ত দাম দিছে। আপনি কত চাচ্ছিলেন?
আজকে তো
90 পর্যন্ত দাম চাচ্ছিল, 82 পর্যন্ত আজকে এই চমৎকার ষাঁড় গরুটার দাম উঠছে। আমরা ভালোভাবে দেখিনি।
দেখেন অনেক সুন্দর। আর ওইটা কত দাম চাচ্ছিলেন ভাই? 90। ওইটাও 90 চাচ্ছিলেন। খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা একে একে আপনাদের সবকিছুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যদি আমরা গুলি থেকে দেখাই আপনাদের, বেশ কয়েকটা গুলি কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা রয়েছে, বিশেষ করে গরুর হাটে। এই যে পাশে ভাইজানে একটা চমৎকার দেশীয় সার কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? একটাই আনছেন?
একটাই।
পালের গরু আপনার না কিনা গরু?
হ্যাঁ, কিনা গরু।
কিনা গরু। কয় দাঁত হয়েছে এটা ভাই?
ভাই দাঁত দেখছি না,
এখনো দাঁত দেখেন নাই। এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা 10, 110
110। কাস্টমারের দরদাম দিছে?
দিছে 90।
কত দাম দিল আজকে? 90 পর্যন্ত। গরু বাজার কেমন মনে হচ্ছে ভাই?
গরুর বাজার মোটামুটি আছে, মিডিয়াম।
মিডিয়াম আছে। হ্যাঁ, মিডিয়াম আছে। দর্শক, ফুলপুর আমুয়াকান্দা বাজারটা আমরা ঘুরে ঘুরে আপনাদের সবকিছুই দেখানোর চেষ্টা করবো। যে পাশে আরেকটা চমৎকার লাল দেশীয় সার কিন্তু নিয়ে আসছে ভাইজান। ভালো আছেন ভাইজান? একটাই আনছিলেন? দুইটা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হয়েছে?
দেখো
এক দাঁত ভেঙছে দর্শক, ভাঙা পড়ছে, এখনো দুই দাঁত হয় নাই। কত দাম চাচ্ছেন এটা ভাই?
গাড়িটা সামনে আছে, আই
দাম তো 95 চাইতেছে।
95 চাচ্ছেন। কাস্টমারের দরদাম কত দিল আজকে ভাই? 80, 80 ভেঙেও বলতেছে না, 80 এবং 80 ভেঙেও বলতেছে।
10 চাইছি।
আমি গরুটা ভালোভাবে আপনাদের দেখিয়ে নিই, একটা আইডিয়া নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার একটা দেশীয় সার কিন্তু এই যে নিয়ে আসছে বাজারে। আজকে সুন্দর সুন্দর গরু কিন্তু ফুলপুর আমুয়াকান্দা বাজারে আমরা দেখতে পারতেছি। যারা পালতে চান, পালার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু এই বাজারে আমদানি হয়, পালার উপযুক্ত যে গরুগুলো আছে। আবার মাংস উপযোগীও গরু কিন্তু এই হাটে অনেক পরিমাণে আমদানি হয়। যে পাশে চমৎকার একটা দেশীয় সার কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই কাকা? এখনো দাঁতে নাই। কত দাম চাচ্ছেন এটা? 110। কাস্টমারের দরদাম দিছে? কত দাম দিল কাকা?
80 85।
80-85 পর্যন্ত দাম দিছে। চমৎকার দেশীয় একটা সার। এই দেখেন এই পাশেও অনেক গরু নিয়ে আসছে। কাকা কোনটা আনছেন?
সাদাটা
এই সাদাটা না, দেশীয় সার।
ক্রেতা 500,
ভাই দাম বলছেন নাকি?
বিক্রেতা 500, গরু প্রতি 60,000 টাকা।
এখনো বলে নাই। দাঁতে নাই মনে হয়, যে দেখেন এখনো দাঁতে নাই।
যদি কেউ 60 মেশিন ছাড়া ধরা পড়েন তাহলে নগদ 10,000 টাকা জরিমানা করা হবে।
কত দাম চাচ্ছেন কাকা? 80। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
এই জরিমানার দায়ভার ইজারাদার কর্তৃপক্ষ কেউই নেবে না।
হ্যাঁ, কত দাম বলছে?
70 ভাঙ্গিয়া।
70 ভেঙে বলতেছে। দর্শক এই দেখেন চমৎকার একটা দেশীয় সার।
সকলেই সাবধান, কেউ রাস্তাঘাটে।
সে আরেকটা চমৎকার গৃহস্থের গরু নিয়ে আসছে, অনেক সুন্দর একদম দেশি একটা সার। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। পালের গরু দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। কত দাম চাচ্ছেন এটা? 95। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
75 80, 80 ভেঙে বলতেছে নাকি? 75 থেকে 80 ভেঙে বলতেছে। দর্শক, চমৎকার একটা দেশীয় সার। এই যে পাশেও আরেকটা সার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কালো কালার দেশীয়। এই যে দেখেন, এই ভাইজানি মনে নিয়ে আসছে। ভাই আনছেন এটা? কয় দাঁত হয়েছে এটা?
দুইটা।
দুই দাঁত। চমৎকার একটা দেশীয় সার। পালের আপনার না কিনা গরু?
আমার কেনা গো।
কিনা গরু। কত দাম চাচ্ছেন এটা?
95।
95,000 টাকা। কাস্টমারের দরদাম কত দিল ভাইজান?
দরদাম দিতেছে আপনার 75, 80 ভাঙ্গিয়া।
80 ভেঙে 75 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এই যে দেখেন চমৎকার। আজকে আমুয়াকান্দা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু ভাই নিয়ে আসছে বাজারে। হ্যাঁ, অনেক গরু কিন্তু, অনেক গরু কিন্তু নিয়ে আসছে।
হুম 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 প্রচুর অনেক গরু আসছে।
আর বিশেষ করে যারা ঢাকা থেকে ব্যাপারীরা আসতে চান, আপনারা কিন্তু এই বাজারে আসে ঘুরে ঘুরে কিনে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু এই বাজারে আমদানি হয়।
খাবেন না,
আমার চাচা গরু কিন্তু ক্রয় করে, গ্রামে ঘুরে ঘুরে কিন্তু গরু ক্রয় করে বিক্রি করে।
অপরিচিত লোকের দিয়ে কিছু খাবেন না।
যাদের প্রয়োজন, অনেকজনে কিন্তু কমেন্ট করেন যে ভালো ব্যাপারীর নাম্বার দিয়ে যাওয়ার জন্য, আমি দিয়ে দিব নাম্বার। তার পাশাপাশি আজকে যে গরুটা নিয়ে আসছে সেটার দরদাম দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন চমৎকার একটা দেশীয় ষাঁড় কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে এটা?
দাঁত দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। দুই দাঁতের ষাঁড় অনেক সুন্দর। যারা পালতে চান এই বয়সের ষাঁড় গরুগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 110।
110। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে
কাস্টমারের দাম দিচ্ছে 90, 95, 95।
90 থেকে 95 পর্যন্ত আজকে দাম দিছে। চমৎকার এই ষাঁড় গরুটার। আর চাচা তুমি এদিকে আসো, একটু তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেই। মোবাইল নাম্বারটা একটু দিয়ে দাও।
017 54 42 76 20।
017 54 42 76 20। দর্শক অনেকজনে আমারে কমেন্ট করেন, ফোন করেন যে ভালো ব্যাপারীর মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য, সেজন্যই আমি এই নাম্বারটা দিয়ে দিলাম। যাদের প্রয়োজন যোগাযোগ করে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু নিতে পারবেন। ওনারা গ্রামে ঘুরে ঘুরে কিন্তু গৃহস্থের কাছ থেকে দেশীয় ষাঁড় এবং বকনা গরুগুলো কিন্তু ক্রয় করে থাকে। ধন্যবাদ চাচা। কাকা এই পাশে একটা ফ্রিজিয়ান চমৎকার একটা ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। কাকা এটা ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের বাচ্চার কালারটা কিন্তু বেশ অনেক সুন্দর এবং বাচ্চাটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয়। হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজে পারলে নিজে পারলে আনছি।
হ্যাঁ, পালের কাকা আপনার বাসায় পাল ছিল, নিজের হাতের গরু কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ, আমরা সাধারণ গৃহস্থ, সাধারণ গৃহস্থ।
এই যে দেখেন, দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাইছি 1,20,000 চাইতেছি।
120 দাম চাচ্ছেন, 90 পর্যন্ত দাম দিছে আজকে।
হ্যাঁ, 90 হইতেছে। হ্যাঁ, দাম হইতেছে, দাম হইতেছে।
দর্শক এই দেখেন ফুলপুর আমুয়াকান্দা বাজারে আজকে কাকার চমৎকার ফ্রিজিয়ান ষাঁড় গরুটা 90-95 পর্যন্ত দাম দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এপাশে আরেকটা দেশীয় ষাঁড় এই যে ভাইজানি নিয়ে আসছে। দাঁতছে কি ভাই? দাঁতছে? কয় দাঁত?
দাম হইতেছে।
এখনো দাঁতে নাই। অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন আজকে?
83 পর্যন্ত কি দাম চাচ্ছেন? কাস্টমারে কত দাম দিল? কাস্টমারে কত দাম দিছে? কাস্টমারের দাম কয় নাই? কত দাম বলছে? ও 80-82 পর্যন্ত আজকে দাম দিচ্ছে কাস্টমারে। দর্শক, আপনি কত চাইছিলেন? 95 চাচ্ছিলেন। 95 চাওয়া দাম, 80, 85, 82 পর্যন্ত দাম দিচ্ছে।
চাচা এবার দাম তো কই যে কয়জনে কয়টা কইছে, আপনি কত কইছেন জানি না তো, কোনো নাই জায়গা উনি।
80, 82। অনেক সুন্দর একটা সার। এই যে গরুগুলো কিন্তু পাললে অনেক বড় হয়, অনেক সুন্দর একটা গরু। এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? তিনটা নিয়ে আসছেন। কিনা গরু নাকি? কিনা গরু। দর্শক, ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন চমৎকার গরু। এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁতের অনেক সুন্দর একটা গরু কিন্তু এই যে নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন ভাই এটা? 136। পরে কাস্টমারের দরদাম কত দিল আজকে? 20 থেকে 22 পর্যন্ত দাম দিছে। চমৎকার একটা শাহিওয়ালের জাতের গরু। আবার এই যে পাশে ওইটাও আনছেন, এই যে পাশের চমৎকার গরুটাও কিন্তু নিয়ে আসছে। ওইটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁত। ওইটা কেমন দাম চাচ্ছেন ভাই? 125। ওইটার দাম কেমন দিল? 5 থেকে 10 পর্যন্ত। 105 থেকে 10 পর্যন্ত এই গরুটার দাম দিছে। অনেক সুন্দর চমৎকার গরু কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসে মানুষ বিক্রি করার জন্য। বাজারের সবচেয়ে বড় ষাঁড় ফ্রিজিয়ান ষাঁড়, অনেক বড় একটা গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। একটু দেখাবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন অনেক বড় একটা গরু ভাইজান এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? একটাই আনছিলেন?
একটা
আপনার পালের গরু? পালের গরু। দর্শক, কয় দাঁত হয়েছে ভাই?
4 দাঁত,
চার দাঁতের ফ্রিজিয়ান ষাঁড়। এই যে দেখেন অনেক বড় সাইজ। কেমন দাম চাচ্ছেন ভাই?
2,40,000,
240। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
200 পাও।
200। 200 পর্যন্ত বলছে। দর্শক, চমৎকার ষাঁড় গরুটা এই যে দেখেন 2 লাখ টাকা আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু দাম দিয়ে দিছে কাস্টমারে। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু যারা ঢাকা থেকে ব্যাপারে আসতে চান, আমি সাজেস্ট করবো ফুলপুর আমুয়াকান্দা বাজারে এসে আপনারা পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু ক্রয় করতে পারবেন। দর্শক, এই ছিল ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দেশীয় এবং ফ্রিজিয়ান ষাঁড় গরুর দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।